আপনারা জানেন যে গত কিছুদিন আগে অর্থাৎ আঠাশ জুন ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত মহাসমাবেশে যে জাতির জন্য যে বার্তা দেওয়া হয়েছে এবং সে মঞ্চে যে ঐক্যের একটি আবির্ভাব দেখা দিয়েছে, আমার মনে হয় উনিশ জুলাই জাতীয় মহাসমাবেশ তার বাস্তবায়ন হতে চলছে। কেননা এই জাতি
রেশারেশি সংবাদ, ঐক্য জিন্দাবাদ, আর নই মতভেদে দ্বন্দ্ব। দিনের মশাল জেলে চলো হাঁটি এক পথে, ত্যাগ করি নিজেদের স্বার্থ। স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি, সব আয়োজন হবে ব্যর্থ।
এসো ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে।
ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। প্রিয় বন্ধুরা, বলছিলাম উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় মহাসমাবেশের কথা। এই সমাবেশ শুধুমাত্র একটি দলের সমাবেশ নয়, অথবা একটি প্রতীকের সমাবেশ নয়, অথবা কিছু জাতীয় নেতার সমাবেশ নয়। আমি মনে করি এই সমাবেশটি হচ্ছে আমাদের এদেশের যারা দেশপ্রেমিক, যারা ইসলাম প্রেমিক, যারা মানবতার পক্ষে, যারা এদেশের সুশাসন কায়েমের জন্য, এদেশে ইসলাম কায়েমের জন্য দিনের পর দিন, রাতের পর রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং যারা এটি সমর্থন করেন, মনে করি তাদের সমাবেশ। প্রিয় বন্ধুরা, বলছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত ঐতিহাসিক উনিশ জুলাই জাতীয় মহাসমাবেশের কথা। এখানে দেশের একেবারে নিম্নস্তর থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত নেতা, কর্মী, সমর্থক এবং বিভিন্ন দলের, বলা যায় এদেশের প্রায় সকল দলের সকল মতের মানুষ এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে যাচ্ছে বা অংশগ্রহণ করছে। আলহামদুলিল্লাহ, আমরা এই সমাবেশের সফলতা কামনা করছি। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলছি সে বিষয়টি হচ্ছে খুবই চমৎকার একটি বিষয়। আপনারা জানেন যে গত কিছুদিন আগে অর্থাৎ আঠাশ জুন ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত মহাসমাবেশে যে জাতির জন্য যে বার্তা দেওয়া হয়েছে এবং সে মঞ্চে যে ঐক্যের একটি আবির্ভাব দেখা দিয়েছে, আমার মনে হয় উনিশ জুলাই জাতীয় মহাসমাবেশ তার বাস্তবায়ন হতে চলছে।
কেননা এই জাতি এমন একটি পরিবর্তন দেখতে চাচ্ছে, এমন একটি নতুন বাংলাদেশ দেখতে চাচ্ছে যেখানে দেশপ্রেমিক সকল দলের, সকল মতের, সকল ধর্মের মানুষদেরকে নিয়েই এই নতুন বাংলাদেশ করতে যাচ্ছে। বলা চলে এই মহাসমাবেশ থেকে বাংলাদেশের নীতি নির্ধারণ করা হবে যে এই দেশ কোন দিকে চলবে। তবে হ্যাঁ, আবার এভাবে বলা যায় এদেশের নির্বাচন বা একটি নির্বাচিত সরকার হওয়ার আগ পর্যন্ত বলা যায় না, কারণ প্রতিদিনই তো কোনো না কোনো দিক বিদিক দেখা যায়। যাই হোক, আমার মূল আলোচনা কিন্তু সেদিকে না। আমার কিছু ইন্টারেস্টিং বিষয় আমার কাছে রয়েছে। সে বিষয়গুলো হচ্ছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন, আঠাশ জুন ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত ওই মহাসমাবেশের যে স্টেজটি ছিল, এটি এমনভাবে সাজানো হয়েছে যেখানে সাদা এবং লাল এবং কালো এই তিনটি রঙকে তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর এই যে উনিশ জুলাই মহাসমাবেশ, এখানে স্টেজ যেভাবে করা হয়েছে সাদা এবং সবুজ দিয়ে সাজানো হয়েছে। আমার কাছে যেটি মানে আমার অনুযোগ, আমার যে ভালো লাগা ভালোবাসা যে দিকটা রয়েছে, যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের স্টেজের রংটি সবুজ এবং সাদা হতো তাহলে আমার আপত্তি থাকতো না। এজন্য যেহেতু জুলাই, এই জুলাইয়ের উনিশ আঠারো সময়টা কিন্তু একটি রক্তাক্ত দিনের সময়, তাহলে এই প্রোগ্রামের স্টেজটি যদি লাল এবং সাদা এবং কালো দিয়ে সাজানো হতো, আর ওই যে আঠাশ জুনের মহাসমাবেশটি যদি সবুজ এবং সাদা দিয়ে হতো, তাহলে যেহেতু জুনে এদেশে বিগত দিনে তেমন আন্দোলন, বড় আন্দোলন হয়নি বা রক্ত কোনো সংঘর্ষ হয়নি, কিন্তু জুলাই হয়েছে। তো জুলাইয়ের স্মৃতিচারণ হিসাবে যদি উনিশ জুলাইয়ের প্রোগ্রামটি যদি ওইভাবে স্টেজ করা হতো তাহলে মোটামুটি প্রেক্ষাপটের সাথে মিলে যেত। তবে এটা বলে রাখা ভালো, আমরা ছোট্ট মানুষ, যেটা চিন্তা করি, যেটা ভাবি, যেটা আশা করি, কিন্তু জাতীয় পর্যায়ে যারা যারা দেশ গড়ার স্বপ্ন দেখে তাদের চিন্তার ধারে কাছেও আমাদের এই চিন্তাধারা যায় না। জাস্ট আমার ভালো লাগে ভালোবাসা থেকে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, যেটি বলছিলাম, এই যে মহাসমাবেশ, মহাসমাবেশের মধ্য দিয়ে এদেশের মানুষের অধিকারের যে আন্দোলন, এদেশের মানুষের চাওয়া পাওয়া, এদেশের মানুষের যে প্রত্যেকটা ছাত্রের, প্রত্যেকটা নাগরিকের যে চাওয়া, আমি মনে করি এখান থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণে সে কথাগুলো আসবে ইনশাল্লাহ। শুধু তাই নয়, এখানে আমি এতটুকু বিশ্বাস রাখি, একেবারে জাতীয়তাবাদী দল থেকে শুরু করে বাংলাদেশের সকল দলের একটি মহা ঐক্য দেখা দেখে। কেননা আমি ভিডিও শুরুতে যে নাসিরডি দিয়ে শুরু করেছি, এটি আমিও গেয়েছিলাম, ঐক্য চাই। এই ঐক্যটা যদি আমাদের মাঝে না থাকে, এই ঐক্য নিয়ে যদি আমরা পথ চলতে না পারি, তাহলে আমাদের মাঝে হানাহানি, বিদ্বেষ সব কিছু দিনের পর দিন বেড়ে চলবে। তো সে জায়গায় আমাদের দেশের প্রত্যেকটা দলে কিন্তু চায় যে তারা এদেশে সুশাসন কায়েম করতে। আর সেই সুশাসন কায়েম করতে হলে তাহলে প্রত্যেকটি গণতান্ত্রিক এবং ইসলামিক এবং সুশাসন কামনা করে এমন দল একসাথে কাজ করার বিকল্প নেই। আমার যে আমার নয়, শুধু এদেশের লক্ষ কোটি মানুষের একটাই চাওয়া যে এদেশে সুশাসন প্রতিষ্ঠিত হোক। আর সে সুশাসন প্রতিষ্ঠিত হতে হলে, সুশাসন কায়েম করতে হলে আমি মনে করি এই মহাসমাবেশগুলো থেকে জাতির জন্য এমন কিছু বার্তা দেওয়া হোক, জাতির জন্য এমন একটি সূর্য উদিত করা হোক যে সূর্যের আলোয় একেবারে নিম্নস্তর থেকে শুরু করে একেবারে দেশের সর্বস্তর পর্যন্ত দেশের মানুষ যেন শান্তি, শৃঙ্খলা, একতাবদ্ধভাবে এগিয়ে যেতে, সে কামনা করি। প্রিয় বন্ধুরা, আজকে কথা বাড়াবো না, শুধু একটাই কথাই বলবো যে এদেশে এমন শাসন প্রতিষ্ঠিত হোক যে শাসন যুগ যুগ ধরে কালের পর কাল মানুষ স্মরণ করে যে বাংলাদেশে চব্বিশ পরবর্তী একটি নতুন বাংলাদেশ পেয়েছে, যে বাংলাদেশের মানুষের মাঝে ছিল না বিভেদ, ছিল না কোনো হানাহানি, ছিল না কোনো রেষারেষি। আমরা এমন বাংলাদেশ চাই। এই সমাবেশের সর্বোচ্চ সফলতা কামনা করে এবং আগামী দিনে যারা এই ধরনের মহাসমাবেশ করবে তাদেরও উত্তরোত্তর কল্যাণ কামনা করে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।